সো সকালবেলা হচ্ছে maymanshing আসলাম। সো maymanshing থেকে এতক্ষণ রেস্ট টেস্ট খাওয়া দাওয়া করে হচ্ছে এখন sylhet এর উদ্দেশ্যে রওনা দিব। তো যাব মোহনগঞ্জ হয়ে লঞ্চে। সো সবাই রেডি হচ্ছে এখন। উৎস ভাই আছে এখানে রেডি হইতেছে। ব্যাপারটা একটু অন্যরকম। আমিনুল ভাই পুরো রেডি এখানে সাইকেল নিয়ে।
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ, আর এ হচ্ছে সাইকেলগুলো রাখা। তো এখন আমরা বের হবো মূলত এই আর কি। তো রাস্তায় যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। তো maymanshing শহর থেকে বের হয়ে গেছি এখন। বের হয়ে হচ্ছে মোহনগঞ্জের রোডে ঢুকলাম রাস্তায় আর কি। তো রাইড চলতেছে, সন্ধ্যা প্রায় চলে আসছে। সামনে আমিনুল ভাই আর উৎস ভাই আছে। সামনে আমিনুল ভাই, উৎস ভাই। আমিনুল ভাই রাডার লাগাইছে, এটা লাইট খালি চোখে লাগে। সন্ধ্যা ঘনায় আসতেছে, সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। আমরা বের হয়েছি 5টার দিকে এই আর কি। সো রাস্তাটা ভালো। আজকে সারাদিন অনেক গরম গেছে, অনেক গরম। সকালে আমি ঢাকা থেকে maymanshing আসছিলাম, অবস্থা হালুয়া হয়ে গেছিল। না তেমন একটা কিছু হয় নাই, জাস্ট গরমটা বেশি ছিল এই আর কি। সো রাইড চলতেছে sylhet এর উদ্দেশ্যে, দেখতে থাকুন। সো maymanshing থেকে netrokona র যে রাস্তাটা, এই রাস্তাটা সুন্দর, রাস্তাটা সুন্দর, কিন্তু রাস্তাটার একটা সমস্যা হইতাছে, কিছু ড্রাইভার আছে মানে ওভারটেক করার সময় একটা গাড়ির পিছন থেকে আরেকটা গাড়ি উল্টা ওভারটেক করে। এরকম করলে এই যে এই রোডে, এই চাচা এই রোডে অ্যাক্সিডেন্ট কেমন হয়?
প্রচুর অ্যাক্সিডেন্ট প্রচুর হয়, প্রচুর হয়, প্রচুর হয়,
হ্যাঁ, প্রচুর হওয়ার কথা তো, কারণ প্রচুর হয় না, কারণে ড্রাইভার হ্যাঁ হ্যাঁ, এই যে এই রোডে যেভাবে গাড়ি চলে এইভাবে যদি ওরা চালায় তাহলে এই রোডের অবস্থা খুবই মারাত্মক।
না।
কারণ এই রোডে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স অনেক বেশি। কারণ হইতাছে এখন চিন্তা ভাবনা করতেছি যে পিছনে টেল লাইট খুলে হচ্ছে সামনের ফ্রন্টে লাগানোর চিন্তা ভাবনা চলতেছে। কারণ হচ্ছে সামনের দিক দিয়ে যে গাড়িগুলো আসে ওভারটেক করে, মারাত্মক পরিমাণে ওভারটেক করে এই আর কি। চলতেছে নাইট রাইড মোহনগঞ্জের পথে, এক পাশে পাহাড় রেখে রাস্তায় চলতেছি। রাত্রেবেলা জোস, কি বলবো আর ভাষা নাই এই ফিলিংস বোঝানোর মতো কাউরে। সেরকম চিল হইতেছে, সেরকম চিল, সেরকম চিল হইতেছে।
অনেক যুদ্ধ কইরা তারপর হচ্ছে ধর্মপাশার এই মেওয়ারি ঘাটে আসছি লঞ্চের ভিতরে। এই যে আমিনুল ভাই, ভাই adventure pro Pro Max.
Pro Max.
এই যে সাইকেলগুলা, দাঁড়ান একটু দেখাই। হ্যাঁ বলেন বলেন।
ভাই আপনি ভাত খান আর না খান, সাইকেল অবশ্যই টিউবলেস করবেন।
হ্যাঁ কে আমি? ভাই আমি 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 ভাই
তরে কইছে এটা, তরে কইছে।
যাক, ওইটা কোনো বিষয় না ভাই, এটা স্বাভাবিক হইতেই পারে। কারণ হইতাছে আমার হইতে পারতো, এটা যে কারো হইতে পারতো,
হ্যাঁ, যে কারো হইতে পারতো, আমার হইলে তো আমি গেছিলাম।
এই আর কি। সো গাইস, এই যে এই লঞ্চে উঠলাম মাত্র, মনে করেন যে একদম টাইম টু টাইম এরকম রাইড কখনোই দেই নাই, কখনোই কখনোই দেই নাই এরকম রাইড। কারণ হচ্ছে আমরা জানি যে লঞ্চ 10টার সময় ছাড়ে। তো আমাদের রাস্তায় চাক্কা লিক হয়েছিল, প্লাস দাঁড়ান বলতেছি, এই হচ্ছে লঞ্চ, এই লঞ্চে করেই এখন আমরা যাব হচ্ছে Sunamganj. এদিক দিয়া লঞ্চে উঠতে হয়। কাহিনী যেটা ঘটছে বলতেছি, দাঁড়ান উপরে যায় নাই। অ্যাডভেঞ্চার রাইড কাকে বলে হারে হারে টের পাইছি আজকে, দাঁড়ান বলতেছি আপনাদেরকে। একটা ভৌতিক রাইড, একটা ভৌতিক রাইড দিলাম আজকে maymanshing থেকে। গানের নাম কি?
কি গার্ডেনে মদিয়া নামটা ভাই, মদিয়া না ফোন
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
মদিয়া নাম।
ধর্মপাশার এখানে ঘাট, সে লঞ্চে উঠলাম। লঞ্চটা একটু দেখেন, আদিম যুগের লঞ্চ।
আলম ভাই ঘাটের নাম কি আনিছিল?
মাওয়ারি ঘাট, মাওয়ারি ঘাট, মাওয়ারি ঘাট।
মণিঘাট।
মাওয়ারি ঘাটে আসলাম। এখন অ্যাডভেঞ্চার রাইড কাকে বলে? যাই হোক, এনজয় করতেছি অনেক। এই যে আকাশের চাঁদ, ওই যে চাঁদ, লঞ্চের ছাদে বসে রয়েছি। আমি উচ্চ ভাই, the great Aminul Hasan. চিনি না থাকলে রাইড হইতো না।
তো যাই হোক ভাই, এখন হচ্ছে এখান থেকে যাবো Sunamganj এ। তো Sunamganj থেকে আবার sylhet, তারপর হচ্ছে ঢাকা লেক। জীবনে মনে রাখার মতো একটা রাইড দিতেছি। জীবনে চলতে গেলে সব রাইডে দিতে হয়, কিছু রাইড ইতিহাস হয়ে থাকে আর কি। সো এই রাইডটা ইতিহাস হয়ে থাকবে আশা করতেছি। এখন বাজে সকাল 5:22। না, আমার কথা ছিল Sunamganj এ। সো আমরা Sunamganj এর একটা ঘাট আগে মনে হয় নেমে গেছি আর কি। ওই যে লঞ্চটা, এই লঞ্চটা দিয়ে আসলাম আর কি। এখন হচ্ছে sylhet এর উদ্দেশ্যে রওনা দিব এই আর কি। শুভ সকাল Sunamganj sylhet. মাত্রই একটু আগে লঞ্চ থেকে নামলাম, এখন sylhet এর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এখন বাজে 5:40। sylhet দেখাতে এখান থেকে 63 কিলোমিটার। সো রাইড শুরু করলাম লঞ্চ থেকে নেমে সামনে যাইয়া একটা জায়গায় নাস্তা করে তারপরে হচ্ছে আবার শুরু করবো এই আর কি। অনেক সুন্দর, অনেক সুন্দর। রাতের লঞ্চ জার্নিটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল এই আর কি। This is the view of Sunamganj. Sunamganj অনেক সুন্দর। সামনে আমিনুল ভাই, পিছনে উঠছো ভাই, জোস, এক কথায় জোস। এখানে পরিবেশ যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাইতেছি, এত সুন্দর। এই যে হাওরটা, এটা ডেকার হাওর। মোবাইলে কতটুকু সৌন্দর্য বোঝা যাইতেছে ভিডিওতে জানি না, বাট সরাসরি অনেক সুন্দর, মন মুগ্ধকর, অনেক সুন্দর। রাস্তাটাও সুন্দর মোটামুটি, জোস। সকাল সকাল এরকম একটা রাস্তা, সাথে এরকম একটা পরিবেশ দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, বলার মতো না। মনটা পুরো একদম ফ্রেশ হয়ে গেছে।
This is the view of Sunamganj road, Sunamganj to Sylhet road. So গতকাল রাত্রে যে ঘটনা হয়েছে লঞ্চে ওঠার আগে, সেটা হচ্ছে আমরা 5টার সময় রওনা দেই লঞ্চ ওঠার জন্য, যে 10টার সময় লঞ্চ ছাড়ে ওইরকম টার্গেট নিয়ে বের হই। দেন রাস্তায় অনেক গাড়ির চাপ থাকার কারণে, বিভিন্ন বাজারে যানজট থাকার কারণে হচ্ছে আমরা একটু স্লো আসতে হয়। সো লাস্ট পর্যায়ে এসে এমন অবস্থা হয় যে আপনার প্রত্যেকটা মিনিট কাউন্ট করতেছি আমি আর আমিনুল ভাই, আর হচ্ছে কিলোমিটার কাউন্ট করতেছি। যে আমিনুল ভাই বলতেছে যে ভাই আর কয় মিনিট, কারণ উনি তো ম্যাপে দেখতেছে যে কত কিলো বাকি, কারণ নয়তো লঞ্চ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো উনি বারবার বলতেছিল ভাই কয় মিনিট বাকি, আর আমি বলতেছিলাম যে ভাই এত মিনিট বাকি, আর উনি কিলোমিটার দেখতেছিল। সো তখন আবার উৎসবের চাকা লিক হয় এবং লাস্টের 5 কিলোমিটার একদম ভাঙ্গাচোরা রাস্তা, ভাঙ্গাচোরা বলতে একদম ভাঙ্গাচোরা, এখানে এমটিবি চালানো অনেক কষ্ট হয়ে যায়, এরকম ভাঙ্গাচোরা। তারপর হচ্ছে একদম মিনিট টু মিনিট কাউন্ট কইরা হচ্ছে আমরা ঠিক একদম এক্সাক্ট 10টায় পৌঁছাই। তখন দেখি যে লঞ্চ 10টায় না 10টা 20-এ ছাড়ে। তো যাই হোক, একটা মারাত্মক পেইনফুল সময় কাটছিল লাস্টের সময়টা। আলহামদুলিল্লাহ লঞ্চ পাইছি। তো ওই লঞ্চে করে হচ্ছে আমরা মেওয়ারি ঘাট থেকে Sunamganj আসি। ভাড়া পড়ছে 400 টাকা সাইকেল সহ প্রতি জন প্রতি। Sunamganj থেকে আমরা 5টা 20-এ রাইড শুরু করি sylhet এর উদ্দেশ্যে। এ পর্যন্ত 20 কিলোমিটার চালানো হয়েছে। রাস্তা খুবই ভালো, দুই পাশের সৌন্দর্য অনেক সুন্দর, মনমুগ্ধকর। সামনে উৎসবাই চালাইতেছে। তো আমার হাঁটুতে পেইন করতেছে, কারণ হচ্ছে কালকে maymanshing আসছি সকালে রাইড করে, maymanshing থেকে আবার মেওয়ারি ঘাট, টোটাল প্রায় 200 কিলোমিটারের মতো রাইড। দেন আজকে সকালে আবার রাইড শুরু। সো হাঁটুতে একটু পেইন ফিল করতেছি। লঞ্চের ভিতরে জার্নিটা কিছুটা অ্যাডভেঞ্চার টাইপের, ঘুমাইতে পারি নাই, লাস্টে একটু শুয়েছিলাম, তাও ঠিক মতো ঘুম হয় নাই। সারা ঘুমাই ধরতে গেলে।
তার মধ্যে আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই Sunamganj থেকে sylhet যাওয়ার এই রাস্তাটা সুন্দর এবং এর আশেপাশের সিনারিও গুলো অনেক সুন্দর। এগুলাতে আপনার রাইড ভালোই লাগতেছে, খারাপ না। ভাই এই নদীটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? কি নদী? হ্যাঁ, সিং নদী। নদীটা অনেক সুন্দর, অনেক সুন্দর, নদীটা অনেক সুন্দর, অনেক, ঠিক আছে, অনেক সুন্দর। এই রাস্তাটা প্রেমে পড়ে যাচ্ছি ভাই। sylhet পর্যন্ত এই রাস্তাটা যদি এমন হয় ভাই, এই রাস্তা হচ্ছে সেরা রাস্তা, সেরা জোস একটা রাস্তা, জোস। সো যেটা বলতেছিলাম ওইটা হইতেছে আমিনুল ভাই টাইনা টাইনা চলে গেছে, আমরা ফালাই দিয়া আমরা স্লো পেসে চালাইতেছি আস্তে আস্তে। রাস্তাটা অনেক সুন্দর, এনজয় করতেছি। আর হচ্ছে সাথে আছে উৎস ভাই। ভাই কিছু কইবেন, অভিজ্ঞতা শেয়ার করেন।
ভাই, মানে এরকম একটা জার্নির পরে সকালবেলা এত সুন্দর হবে এটা অকল্পনীয়।
অকল্পনীয়, হ্যাঁ। আসলে আপনার কালকের সন্ধ্যার পর রাত পর্যন্ত জার্নিটা ছিল খুবই প্যারাদায়ক, যদিও অ্যাডভেঞ্চার টাইপের একটা রাইড, তারপরও প্যারা প্যারাই, বাট এই যে এই রোডটাতে চালায় না, মন মেজাজ সব ভালো হয়ে গেছে এখন, এই আর কি। So guys,
so guys মানে সো গাইস ভাই, সো গাইস এর মধ্যে আর কিছু নাই।
so guys, Sylhet আর 10 কিলো বাকি। এটা মূলত রিকভারি রাইড চলতেছে ভাই, রিকভারি রাইড।
আজকে তো ওয়েদার আলহামদুলিল্লাহ ভালো।
কালকে সকালে আর বিকাল মিলায় 200 কিলোমিটার চালাইছি। সো এটা ধরতে গেলে রিকভারি রাইড, 65 কিলোর একটা রাইড, Sunamganj হাইওয়ে, Sunamganj sylhet হাইওয়েতে। যেটা বলতে চাই সেটা হইতেছে, এই Sunamganj sylhet হাইওয়েতে যদি আপনি সাইকেল না চালান তাইলে আপনি জীবনে কিছুই করেননি। কি কোন হচ্ছে ভাই? হ্যাঁ, আপনার মন্তব্য কি?
পাহাড় is real ভাই, অনলি পাহাড় is real,
হ্যাঁ, পাহাড় তো পাহাড়, পাহাড়ের হিসাব টোটাল আলাদা,
but good to see. মানে হ্যাঁ হ্যাঁ,
যদি রোড হিসাব করেন আপনি তাইলে Sunamganj থেকে,
ফ্ল্যাট রোডটা ফ্ল্যাট রোড হিসেবে মানে মানে সৌন্দর্য প্লাস রোড কন্ডিশন, রোডের পিচ কোয়ালিটি।
হ্যাঁ আপনি একদম Sunamganj থেকে sylhet পর্যন্ত পুরাটা রোড একদম
এ হ্যাঁ, চেলচেলা চেলচেলা
চেলচেলাইনা রোড, খুব সুন্দর কার্পেটিং, কোনো ভাঙাচোরা নাই,
গাড়ির রাস্তা
গাড়ির রাশ কম, নিরিবিলি। আপনি ইচ্ছা করলে এখানে 35 কিলোমিটার পার আওয়ারে 60 কিলো শেষ করতে পারবেন অনায়াসে, কোনো প্যারা নাই। আমরা স্লো চালাইতেছি, রিকভারি রাইড দিতেছি আর কি, প্যারা নাই, চিল এই আর কি। গতকাল সকাল থেকে সকাল দুপুর রাত জার্নির উপরে আছি এ পর্যন্ত।
ইনশাল্লাহ।
রাত্র হ্যাঁ আর 10 কিলো, আর 10 কিলোর পরে এসি রুমে যাব, এসি রুমে যায় একটা নাক ডেকে ঘুম দিব, তারপর হচ্ছে ঢাকা ইনশাল্লাহ।
আর 10 কিলো।
So finally we are in Sylhet. So this is new Aminul Ahsan Den. <laughs> Aminul Ahsan ডেনে চলে আসছি sylhet এ। সো রাইডের সমাপ্তি এখানেই। এই রাইডটাতে অনেক কিছু হয়েছে, একটা রাইডে যা যা দরকার সব কিছু এই রাইডটাতে পাইছি। অফ রোড, অন রোড, নদী, খাল, বিল, লঞ্চ, এমন কোনো জিনিস নাই যে এই রাইডটাতে আমরা ফেস করি নাই। সো সব কিছু মিলে রাইডটা খুবই ভালো ছিল, মনে রাখার মতো একটা রাইড। সো সম্পূর্ণ ব্লগটি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এই আর কি। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সটে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।